সবুজের ছোঁয়াতে বেঁচে থাকে প্রাণ, ফুল ফোটে, পাখি গায়, মাঠে হাসে ধান। সবুজ বাঁচাতে চাই সবুজ মন, সবুজে সবুজে এসো সাজায় জীবন। সবুজই প্রাণের স্পন্দন, বেঁচে থাকার মূল মন্ত্র। সবুজ মানেই প্রকৃতি, প্রকৃতি মানেই প্রাণ। প্রকৃতি না থাকলে মানুষ থাকবে না। মানুষকে তাই প্রকৃতির সন্তান বলা হয়। প্রকৃতি মানুষকে শেখায় চলতে, ফিরতে, বেঁচে থাকতে। জন্মের পর থেকে প্রকৃতির সঙ্গে সখ্য গড়ে ওঠে মানুষের। খাবার যোগায় প্রকৃতি, কাপড় যোগায় প্রকৃতি, রোগে ওষুধ দেয় প্রকৃতি, শোকে সান্ত্বনা দেয় প্রকৃতি, মাথা গোঁজার ঠাঁই দেয় প্রকৃতি, উৎসাহ দেয় প্রকৃতি, প্রশান্তি দেয় প্রকৃতি। জন্ম থেকে মৃত্যু প্রকৃতির সঙ্গ ছাড়া মানুষ বাঁচতে পারে না। প্রকৃতি ছাড়া প্রাণের অস্তিত্ব কল্পনা করা যায় না। যদি প্রকৃতি ছাড়া প্রাণ না বাঁচে, তাহলে প্রকৃতির সঙ্গে কেন মানুষের এত বৈরিতা? সব মানুষ কি প্রকৃতির সঙ্গে নিষ্ঠুর আচরণ করে? সবাই করে না, কেউ কেউ করে। আমাদের দেশ প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি। দেশের আনাচে কানাচে প্রকৃতির অপরূপ রূপ ছড়িয়ে ছিটিয়ে আছে। যাদের দেখার চোখ সুন্দর, তারা অনায়াসে উপভোগ করে আমাদের দেশকে, প্রকৃতিকে। বাংলাদেশের ৬৮,০০০ গ্রামের চিত্র একই লাগে, একই সৌন্দর্য, গাছ, তরুলতা, আকাশ, নদী, পুকুর, খাল ইত্যাদিতে লুকায়িত। ঋতুভেদে প্রকৃতির রূপও পরিবর্তন হয়। এক একটা ঋতু তার সৌন্দর্যের সাক্ষ্য রেখে যায় যাওয়ার বেলায়। প্রকৃতির অপরূপ লীলাভূমি বাংলাদেশ। এখানে প্রতিনিয়ত প্রকৃতিতে চলে রং বদলের খেলা। রং ঋতুর এই বাংলাদেশে প্রতিটি ঋতুতে আছে আলাদা আলাদা রূপ, রস, রং, গন্ধ এবং বৈচিত্র্য। ক্ষণে ক্ষণে রূপ পাল্টাতে থাকে, ক্ষণে ক্ষণে বদলে যায় প্রকৃতির রং। রাস্তার দুধারে গাছের সারি, তার দুপাশে অপারিত ফসলের মাঠ। কোনো ঋতুতে মাঠ থাকে সবুজের ফসল ছেয়ে, ফসল পাকলে তা হলুদ বর্ণ ধারণ করে। গ্রাম বাংলার সৌন্দর্যের মুগ্ধ হয়ে কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, আমি বাংলার মুখ দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।